আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সামনে যে ঘাসটি কাটা হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত আমরা প্রথমবার রোপণ করেছি, সে কারণে মূলত এই ঘাসগুলো অনেক বেশি মোটা হয়েছে এবং যে কোনো ঘাসই প্রথমবার রোপণ করলে ঘাস হইতে সময় কিছুটা বেশি লাগে এবং ঘাস একটু কম হয় এবং ঘাসগুলো মোটা হয়। তো দর্শক, যেহেতু এগুলো প্রথমবার কাটিং রোপণ করা ঘাস, সে কারণে ঘাসগুলো যথেষ্ট মোটা হয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা এই জারা1হাইব্রিড ঘাসগুলো বর্তমানে হারভেস্ট করা শুরু করেছি, অর্থাৎ কাটিং বিক্রি করা শুরু করেছি। অনেক কাস্টমার আমাদের কাছ থেকে এখন এই জারা1হাইব্রিড ঘাসের কাটিং নিতেছেন।
তাড়াতাড়ি কাট।
তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই জারা1হাইব্রিড ঘাসটি লাগাতে চান, আমাদের কাছে পরিপক্ক ও ভালো মানের কাটিং রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করে আপনাদের খামারে লাগাতে পারেন।
তুই লাগে তো হালি তো লাগে তো।
দর্শক, পাশাপাশি আমাদের কাছে এই জারা1হাইব্রিড ঘাসের পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংটা রয়েছে।
এডি কালকা নিবি?
পাশাপাশি নতুন জাতের ঘাস তাইওয়ান হাইব্রিড যেটার কাটিং রয়েছে, সে তাইওয়ান হাইব্রিড কিন্তু যারা থেকে প্রায় দ্বিগুণ বা দেড় গুণের মতো ফলন হয়ে থাকে, বেশি হয়ে থাকে, যারার থেকে অনেক বেশি হয় ফলন।
না না, এডি এডি তুই আমি যারা লয়ে যাই জানে গেল। হ্যাঁ।
তো দর্শক, আর পানিতে চাষ করার জন্য জার্মান হোয়াইট ঘাসের কাটিংটাও রয়েছে। তো দর্শক, মোটামুটি সব ধরনের ঘাসই কিন্তু রয়েছে, তবে স্মার্ট নেপিয়ার জারা এবং তাইওয়ান হাইব্রিড এবং জার্মান হোয়াইট এই চারটি ঘাসের কাটিং এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আর গুয়াতেমালা, জাঞ্জিবার, তারপরে এলিফ্যান্ট হাইব্রিড এগুলার কাটিং আপাতত নেই।